বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। রান্নার গ্যাসে বায়োমেট্রিক করতে এই কাগজগুলি লাগবে, না হলে ভর্তুকি বন্ধ হয়ে যাবে। তো রান্নার গ্যাসের বুকিংয়ের জন্য নতুন নিয়ম পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। এই বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে নেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রান্নার গ্যাস সিলিন্ডার পেতে হলে দ্রুত বায়োমেট্রিক আপডেট করতে হবে, সেটা নিশ্চয়ই জেনে গিয়েছেন। গোটা কাজটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে সারতে হবে। এই নিয়ে সাধারণ গ্রাহকদের পাশাপাশি গ্যাস ডিলারদের মধ্যেও বিভ্রান্ত ছড়িয়েছে। কিন্তু জেনে রাখুন, একত্রিশে ডিসেম্বর LPG GAS সিলিন্ডারের সঙ্গে আধার লিঙ্ক বা বায়োমেট্রিক আপডেট শেষ দিন ধার্য করে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক। এখনও পর্যন্ত যা খবর তাতে নির্ধারিত দিনের মধ্যে এই লিঙ্ক প্রক্রিয়া না মেটালে একই জানুয়ারি থেকে ভর্তুকিতে আর রান্নার গ্যাস সিলিন্ডার পাবেন না। এমনকি ভবিষ্যতে গ্রাহক হিসাবে নাম কাটাও যেতে পারে। রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক বা অথবা আধার কার্ড আপডেট নিয়মটি সবে নিয়ে আসা হয়েছে, কিন্তু এর জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি গ্রাহকদের। ফলে গ্যাস সিলিন্ডার পাওয়া নিয়ে গ্রাহকদের চিন্তা বেড়েছে। আগামী মাস থেকেই সঠিকভাবে রান্নার গ্যাস সিলিন্ডার পাবেন কি না তা নিয়ে সংশয়ে ভুগছে বহু মানুষ। কারণ ঠিক হয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে গ্রাহকদের গ্যাস সিলিন্ডার নথির সঙ্গে বায়োমেট্রিক তথ্য আপডেটের কাজ সেরে ফেলতে হবে। আর একই জানুয়ারি থেকে গ্যাস বুকিং এবং ডেলিভারির ক্ষেত্রে বায়োমেট্রিক যাচাইকরণের মধ্য দিয়ে গোটা প্রক্রিয়া পরিচালিত হবে। কিন্তু সমস্যা হচ্ছে গ্রাহকেরা সময় বার করে ডিলারদের অফিসে গেলেও অনেক সময় সার্ভার ডাউনের কারণে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাচ্ছে। এর মূলত কারণ হলো অল্প সময় দিয়ে কেন্দ্রীয় সরকার বায়োমেট্রিক আপডেটের নির্দেশ দেওয়ার সকলে একসঙ্গে এই কাজ করার জন্য করার জন্য ভিড় করছেন। ফলে সরকারি পোর্টালের সার্ভার একসঙ্গে বহু মানুষ অনলাইন হচ্ছেন, তাতে একসঙ্গে অতিরিক্ত চাপ পড়ায় সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। এর এর ফল আমজনতাকেই ভুগতে হচ্ছে। কিন্তু এই সমস্যার সমাধান এখনও কোনো বিকল্প সূত্র বা দিন বাড়ানোর কথা ঘোষণা করেননি কেন্দ্রীয় সরকার। সব মিলিয়ে গোটা ঘটনা সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। তো এই তথ্যটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।